আরে ওহাবি, এজিদের বংশধর, হাত দিছস কোথায়? মাজারে। আরে মুমিনের কলিজায় অন্তরের ভিতরে রক্ত খনন হইতেছে, কারণ মাজারের ভিতরে হাত দিছস আল্লাহর অলির দরবারে। আরে আল্লাহর অলির দরবার মানে আল্লাহর বন্ধুর দরবার, সেই টাকা ভাঙচুর করতেছস বাংলাদেশের আনাচে কোনাচে। আরে খবর আছে তোর, খবর আছে। আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না। কি মনে করছস দুই পাড়া পইরা বড় জানলেওয়ালা হয়ে গেছস? আরে আল্লাহর অলি রে আল্লাহ নিজে রহমত বরকত দিয়া মান ইজ্জত দিয়া রাখছে এই পৃথিবীতে। তোদের এই ভাঙচুরে তাদের ইজ্জতের কিছুই যাবে আসবে না। আরো তোরা পাপিষ্ঠ হইলি, তোদের বংশধর অভিশপ্ত হইলো। আরে তুই আল্লাহর অলির দরবার ভাঙছস, ওহাবির দল। বুঝবি যখন বুঝবি তখন মাপ চেয়েও সারা পারবি না। আরে পাগল ফকিরের সাথে যেই আচরণ করছস তাতে তোর খবর তুই নিজেই দেখতে পাবি, কিন্তু যখন দেখতে পাবি তখন স্ট্যাচু হয়ে যাবি, কিছুই বলার শক্তি থাকবে না। দুই হাত দিয়া ভাঙছস আল্লাহর অলির দরবার, সেই দুই হাত যদি অকেজো হয়ে যায়, যেই পাও দিয়ে হাইটে গেছস ভাঙ্গার জন্য, সেই পাও যদি অকেজো হয়ে যায়, আরে তোর এই ক্ষমতা, তোর এই দাপট, সেইটা আবার আল্লাহর অলির দরবারের বিরুদ্ধে। বাহ, দেখাইলি তুই। আর তোরা, আরে ওহাবির দল, তোরা তো বুঝলি না আল্লাহর অলি কি জিনিস। তবে বুঝবি আল্লাহর অলির অভিশাপ যখন লাভ করবি। কইরা ফেলাইছস কতগুলা দরবার ভাঙছস। আরে দরবার ভাঙার আগে চ্যালেঞ্জ জানাইলাম, চ্যালেঞ্জ। যদি হিম্মত থাকে সামনে আয়, আমার সামনে এসে আমার সাথে বোঝাপড়া কর। দরবার ভাঙবি তো দূরের কথা, জীবন থাকতে দরবারের উল্টা কথা কইতে দিব না। আর যারা আমার মতো জিহাদি সৈনিক আছেন, ইনশাআল্লাহ কমেন্ট আর শেয়ারের সাথে থাকবেন। আরে এই সমস্ত ওহাবিরে ভয় পায় লাভ নাই, এরা আতঙ্ক দেখায়, এদের ক্ষমতা নাই, এরা উল্টা পাল্টা শয়তানের ওয়াসওয়াসা নিয়ে চলে। আরে আল্লাহওয়ালা আল্লাহর আলীর সাথে যার সম্পর্ক আছে, যার আল্লাহ রসুলের সাথে সম্পর্ক আছে, যে নাকি অলির পাগল, তার আবার ভয় কিসের? মইরা তো গেছি, এর জন্য তোকে মারবো এটা বলতে পারলাম না, মইরা যাবো তোরা মারিস। দরবার ভাঙ্গার আগে আমার
তাদের এইসব আস্তানাগুলো ভেঙে ফেলার কারণে তারা কষ্ট প্রকাশ করছে জাতির সামনে, যেন তাদের কষ্ট হচ্ছে এইসব ভেঙে ফেলার কারণে। তারা ভাবছে যে তারা ইসলামের সঠিক পথে আছে, তাদের এইসব কেন ভেঙে ফেলা হচ্ছে। কিন্তু চলুন ইসলামে এইসব ভাঙার বিষয়ে কি বলে জেনে আসি।
জোরালোভাবে আদেশ, আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর, সবকে ভেঙে সমান করে দাও। এই যে এখানে সব কবর উঁচু হচ্ছে, এখানে কবর, আবার মুক্তিযোদ্ধা কবর। বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদেশ। কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? ক্ষমতা দিয়ে কথা বলা একেবারেই সহজ। আমি আব্দুর রাজ্জাক নিঃস্ব মানুষ, আমার বংশীয় ক্ষমতা নাই, আমার আমি কোনো দল সংগঠন করি না, আমার দলেরও ক্ষমতা নাই, আমার বংশেরও ক্ষমতা নাই, আমার টাকারও ক্ষমতা নাই। যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন, প্রতিশোধ নিতে সমস্যা হবে না। তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে।
এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিশ করতে পারে, এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে, তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি। উঁচু কবর কেন? কি দেখাতে চাচ্ছেন আপনি? কি বলতে চাচ্ছেন আপনি?